আমাদের সামনে আর কয়েকদিনের মধ্যেই আমাদের সামনে শবে বরাত যেটা আমরা বলি সেটা আমাদের সামনে হাজির হবে। প্রিয় ভাইরা, আমি খুব সংক্ষেপে তিনটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, এবং এই রাত্রের মধ্যে অনেকগুলো আমল আছে।
এ রাত নিয়ে আমাদের একটু বাড়াবাড়ি হয়ে যায়, কি খেয়াল আপনাদের, বাস্তব না বাস্তব? তবে যতটা বাড়াবাড়ি আমরা করছি অতটা বাড়াবাড়ি নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শবে বরাতে আমরা কম বেশি সকলে ইবাদত করে থাকি। বিশেষ করে শবে বরাতের রাতে আমরা কম বেশি সকলে আল্লাহ তাআলার খুশির উদ্দেশ্যে আমরা কম বেশি সকলেই ইবাদত করে থাকি। প্রিয় দর্শক, এই ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ স্পেশাল ইবাদত চারটি। এই চারটি স্পেশাল আমল আমরা কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ, কারণ এই শবে বরাতের স্পেশাল সর্বশ্রেষ্ঠ চারটি আমল। এই চারটি আমল কি কি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ দুইজন আলেম রয়েছেন। এই দুইজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে শবে বরাতের রাত্রে এই চারটি স্পেশাল আমল কি কি এবং কিভাবে এই আমলগুলি আমরা করব সে বিষয়ে আমরা জেনে আসি। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, দুই নাম্বার আল্লামা মুস্তাকুন নবী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
আমাদের সামনে আর কয়েকদিনের মধ্যেই আমাদের সামনে শবে বরাত যেটা আমরা বলি সেটা আমাদের সামনে হাজির হবে। প্রিয় ভাইরা, আমি খুব সংক্ষেপে তিনটা কথা বলবো, একদম সহজ। একটা বলবো আমল, যেই আমলটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, শবে বরাতে আমরা কি আমল করব। আর দুই নম্বর, এই শবে বরাত নিয়ে যে সকল কাজগুলো চলতেছে এই কাজগুলা ইসলামের মধ্যে কতখানি যৌক্তিক অথবা আমরা কি করতে পারি। প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইরা, আমরা যেটাকে শবে বরাত বলতেছি বা ভাগ্য রজনী বলতেছি, ইসলামে কোরআন সুন্নাহর পরিভাষায় এই পরিভাষাটা ব্যবহার হয় নাই। ইসলামের পরিভাষা হচ্ছে নিসফুম মিন শাবান, শাবানের মধ্য রজনী। এই শাবান মাসের মাঝের রাত যেটা, এই রাতের নিশ্চিত একটা দাম আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, এবং এই রাত্রের মধ্যে অনেকগুলো আমল আছে। তার একটা আমলের কথা রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ নবী বলছেন, শাবানের মধ্যরাত্রিতে কেউ যদি দুইটা কাজ করতে পারে, আল্লাহ তার সকল গুনাহ খাতা মাফ করে দেন। এক নম্বর, তার অন্তরের মধ্যে যদি শিরিক না থাকে, ইল্লা মুশরিকিন, শিরিক মুক্ত অন্তর। আর দুই নম্বর মুশাহিনিন, বিদ্বেষ মুক্ত হৃদয়। অন্তরের মধ্যে থেকে বিদ্বেষ দূর করে দিছে, আর শিরিক নাই, এক রাকাত নামাজ পড়ে নাই, একটা অতিরিক্ত কাজ করে নাই, এক আয়াত কোরআন তেলাওয়াত করে নাই, একটা পয়সাও সাদাকা করে নাই। কিন্তু এই রাত্রে যদি এরকম অন্তর হয় যে অন্তরে শিরিক নাই, যে অন্তরে বিদ্বেষ নাই, আল্লাহ অটো পাশের মতো অটো বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন যদি আল্লাহ বলছেন তুমি সুস্থ থাকো, অসুস্থ থাকো, হাসপাতালে থাকো, বাড়িতে থাকো, কাজে থাকো, ব্যস্ততায় থাকো, অন্তরের মধ্যে আল্লাহর জন্য শিরিক রাখবে না, আল্লাহই তোমার মাবুদ ইলাহ। আর কোনো ভাইয়ের প্রতি তোমার অন্তরে বিদ্বেষ রাখবে না, তোমারে আমি আল্লাহ অটোমেটিক মাফ করে দিব। সুবহানাল্লাহ।
এটার এখন আমরা কি করছি, আমরা এটারে সিস্টেম করে উদযাপনের রাত বানাইছি। আল্লাহ নবী বলে গেলেন সহজটা, আপনার মন ভরে নাই। আপনি এখন কি করতেছেন, এত এত সূরা দিয়ে, এত এত রাকাত, এই এই আইটেম দিয়ে, এতগুলা হালুয়া, এই এই করে এইভাবে রোজা। না ভাই, আল্লাহ এটা বলেন না। হ্যাঁ, আপনি যদি পারেন নফল নামাজ রাত্রেবেলা পড়েন, দিনের বেলা একটা রোজা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক্সট্রা সওয়াব দিবেন। কিন্তু মূল মাকসাদ এই নামাজও নয়, এই রোজাও নয়, মূল মাকসাদ এই দুইটা জিনিস থেকে আপনার অন্তরকে মুক্ত করতে হবে। শিরিকের কারণে আপনার সব নষ্ট হবে। কিন্তু আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করি, আপনাদের কি ধারণা, কোনো একটা লোক সিগারেট খায়, সিগারেট খাওয়া গুনাহ কিনা তার জন্য বলেন ভাই? আল্লাহর যদি নিষেধ থাকে সিগারেট খাওয়া গুনাহ না ভাই তার জন্য? কোনো একটা লোক ধরেন কি করে, বিরাট গান বাজনা করে, গান বাজনা ইসলাম নিষেধ করেছে, এই গান বাজনা আপনার জন্য গুনাহ কিনা ভাই? অন্যায় করা, আপনার মিথ্যা বলা, আপনার যেইগুলো অপরাধের কথা আপনাদেরকে বলছি, কোরআন সুন্নাহ খুঁজে আপনি এক জায়গায় পাবেন না। এই অপরাধের কারণে আপনার সওয়াব নষ্ট হয়ে যাবে, আল্লাহ থেকে আর মাপ পাবেন না, এরকম বর্ণনা আপনি কোথাও খুঁজে পাবেন না। যতটুকু অপরাধ ততটুকু গুনাহ, যতটুকু অপরাধ তওবা করছেন আল্লাহ আপনাকে মাফ করেছেন। কিন্তু আল্লাহর নবী বলছেন, কেউ যদি অন্তরে বিদ্বেষ পোষণ করে, হিংসা বিদ্বেষ অন্তরে ধারণ করে, তাহলে এটা এত সাংঘাতিক গুনাহ যে তার ওই গুনার কারণে তার সওয়াব নষ্ট হবে, আল্লাহর মাফের তালিকার থেকে সে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহু আকবার। যে গুনার কারণে আপনার সওয়াব নষ্ট হয়ে যায়, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন অন্তরটা বিদ্বেষ মুক্ত করো আর শিরিক মুক্ত জীবনযাপন করো। এখন তো আমাদের যারা নামাজি, আমরা যারা আল্লাহর ইবাদত গুজার, এদেরকে শয়তান ইনজেকশন দিয়ে ধর্মীয় বিদ্বেষ তৈরি করে। আমরা পাপকে ঘৃণা করার নাম করে ইমানদারদেরকে ঘৃণা করি, আমরা পাপকে ঘৃণা করার নামে ইমানদারদেরকে ঘৃণা করি। আর হুজুরদেরকে আমাদের অন্তরের মধ্যে, যারা আমরা ইসলাম মানি, আমাদের অন্তরের মধ্যে বিদ্বেষ ঢুকায় দেয়। আরো শয়তানে এক তরিকায় ঢুকে, উমুকের থেকে আমি ভালো, তুমুকের থেকে আমি ভালো, আমি একটু ভালো শাস্তি। শয়তান এই ইনজেকশন অন্তরের মধ্যে ঢুকায়, অপর ভাইয়ের সাথে বিদ্বেষ তৈরি করে। অতএব আপনি যেটা শবে বরাত বলতেছেন বা যেটাকে আপনি নিসফ মিনাশ শাবান বলতেছেন, লাইলাতুল বরাত বলতেছেন, একটা আমল মনে রাখেন, অন্তরটাকে পরিচ্ছন্ন বানান, আর কিচ্ছু লাগবে না ভাই, আল্লাহ বাকিটুকু কবুল করে নেবে ইনশাআল্লাহ। এই জন্য এইটা। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এই যে কবরের মধ্যে যে উপরে লাইট দিলেন, তারপরে সাজসজ্জা করলেন, আপনি নতুন কোনো ইবাদত বানাতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে আপনি দলিল লাগবে। আপনি আবেগ দিয়ে ইসলাম পালন করেন না ভাই, আবেগ দিয়ে ইবাদত হয় না, ইবাদত হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আপনাকে ইবাদত করতে হবে। আর যারা উপরে বাতি দিচ্ছে, উপরে গিলাফ দিচ্ছে, এরা প্রতারক। বেচারি বিপদে আছে ভিতরে, তুমি এত হুজুরে মহব্বত করো, ভিতরে অন্ধকার, ভিতরে কোনো চাদর নাই, তুমি উপরে চাদর বছরকে বছর দিচ্ছ, বেকুব কোথাকার। কবর ফুটা করে প্রয়োজন ভিতরে একটা লাইট দে, তাও কিছু যদি উপকার হয়, উপকার তো হবে না, কিন্তু মহব্বত যদি করতে ভিতরে দে, চাদর ভিতরে প্রতিবার পরিবর্তন কর, উপরে দেশ কেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা, ইসলামে যা নাই আপনি সেটা করবেন না। এই কবরের উপরে কবর জিয়ারত করেন, এই দোয়াগুলা করেন তার জন্য, এটাই ইসলাম নির্দেশনা দিয়েছে। আর হালুয়া রুটির কথা কি বলবো ভাই, দেওয়ার কালচারই নাই আর। তাও আগে একটু খাওয়াই তো মানুষজনকে, এগুলো বন্ধ করে দিয়েছে মানুষজন এখন। প্রিয় ভাইরা, খাওয়ান মানুষকে, কিন্তু কোনো অনুষ্ঠানকে, দিবসকে টার্গেট করে নয়।
এই রাত হাদিস দ্বারা প্রমাণিত, লাইলাতুল কদর সরাসরি কোরআনে কারীম দ্বারা প্রমাণিত। আজকের এই রাতের কথা যে সকল হাদিস দ্বারা প্রমাণিত, এ সকল হাদিসগুলোতে কিছুটা দুর্বলতা আছে, অনেকগুলো দুর্বল হাদিস এই ব্যাপারে আছে, খুব বেশি বলিষ্ঠ হাদিস এই ব্যাপারে পাওয়া মুশকিল। আমি কি বুঝাতে পারছি? এই হাদিসগুলোতে কিছুটা কি আছে? দুর্বলতা আছে। এই জন্য এই রাতের এহতেমাম আমরা যতটা করি, আমাদের দেশে, আমাদের শহরগুলোতে এই এহতেমাম আর পৃথিবীতে করা হয় না। মক্কা মদিনাতে এই এহতেমাম করা হয় না। আমরা একটু বাড়তি করে ফেলি এ রাত নিয়ে, আমরা একটু বাড়াবাড়ি করি। বলেন, এ রাত নিয়ে আমরা একটু কি করি? আমরা এই রাত নিয়ে একটু বাড়াবাড়ি করে ফেলি। সুবুত কিছুটা মিলে হাদিস দ্বারা, যদি এতটা মিলে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাতে ইবাদত করো, দিনে রোজা রাখো। এই হলো এই রাতের খোলাসা। এর বাইরে এ রাত নিয়ে বাড়াবাড়ি করার বেশি কিছু নাই। আপনাদের কারোর মনে কষ্টও থাকতে পারে। রাতের সুবুত আছে, তবে যতটা বাড়াবাড়ি আমরা করছি অতটা বাড়াবাড়ি নেই। এ রাতের ব্যাপারে আখেরি ফয়সালা হলো কুমু লাইলাহা সুমু নাহারা, রাতে আবাদত করবা, দিনে রোজা রাখবা। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবানে আল্লাহ নবী বেশি রোজা রাখতেন, এটা বুখারী দ্বারা প্রমাণিত। লেকিন এটা তো আমাদের মনে নাই। কি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজা রাখতেন যেন আর জীবনে কখনো ছাড়বেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কোমর বেঁধে নামতেন, কোমর বেঁধে নিতেন ইবাদতের জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ দুইজন আলেমের কাছ থেকে যে শবে বরাতে ও শবে বরাতের রাত্রি স্পেশাল সর্বশ্রেষ্ঠ চারটি আমল কি কি সে বিষয়ে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, সেই চারটি আমল কি কি আপনারা নিশ্চয় শুনেছেন, আমাদের বিজ্ঞ আলেম ওলামাগণ বিস্তারিত বলেছেন।
প্রিয় দর্শক, এই চারটি আমল আমরা কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ। এক নম্বরে আমরা শিরক মুক্ত থাকব। দুই নম্বরে যেটি বলা হয়েছে যে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে না, কারণ আল্লাহ তাআলা ওই রাতে যারা শিরক করেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, এবং যারা হিংসা বিদ্বেষ যাদের মধ্যে আছে তাদেরকেও আল্লাহ ক্ষমা করবেন না। এবং তৃতীয় নাম্বার যে আমলটির কথা বলা হয়েছে যে রাতের বেলা যতটুকু পারেন নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলার ইবাদত করবেন। এবং দিনের বেলা চতুর্থ নাম্বার যে কথাটি বলা হয়েছে, চতুর্থ নাম্বার দিনের বেলা রোজা রাখবেন। এই চারটি স্পেশাল আমল, এই চারটি স্পেশাল আমল যদি আপনি করতে পারেন, এই সর্বশ্রেষ্ঠ চারটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং শবে বরাতের পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। এই জন্য প্রিয় দর্শক, এই চারটি আমল আমরা ভুলেও ছাড়ব না। আমরা এই চারটি আমল অবশ্যই শবে বরাতে আমল করব। শবে বরাতের রাত্রে আমরা এই চারটি আমল করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দুইজন বিজ্ঞ আলেমের কথাগুলি শুনলাম। এই দুইজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন হাদিসের সঠিক পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনারুল ইসলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।